প্রিয় ভিউয়ার, আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হলো যে আপনারা যারা কম্পিউটারে অথবা অর্থাৎ ল্যাপটপে বা ডেস্কটপে আপনারা যারা ট্রেড করে থাকেন, অনেক সময় দেখা যায় যে এই ল্যাপটপে বা ডেস্কটপে যখন আপনি প্ল্যাটফর্মটা ওপেন করেন, ইনস্টল করে, তখন দেখা যায় যে একটু হিবিজিবি থাকে, আপনারা এই আরএসআইটা খুঁজে পান না। অনেক সময় আরএসআইটা সেট করতে পারেন না। RSI মানে হলো রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। আমরা জানি RSI এর ওখান থেকে একদম নিউ ট্রেডার যারা, অর্থাৎ ডেমো যারা প্র্যাকটিস করে অথবা একদম নিউ ট্রেডাররা, এরা RSI দেখে অনেকে ট্রেড করে থাকে। এটা দেখে ট্রেড করা কিন্তু খুবই সহজ। তো সেই ক্ষেত্রে অনেকেই দেখা যায় যে ল্যাপটপে অথবা ডেস্কটপে এই আরএসআইটা অনেক সময় সেট করতে পারে না যে আমি আরএসআইটা কিভাবে সেট করব এবং RSI আমি 30 বা 70 কি দিব কিনা, অথবা এখানে কি আমি চেঞ্জ করে আমি অন্যটা সেট করতে পারি কিনা। তো এই RSI সংক্রান্ত যে জটিলতাটা আমি আপনাদেরকে দেখাবো। যদি কোনো কারণে এটা চলে যায় তাহলে আপনি আবার এটাকে কিভাবে সেট করতে পারবেন এই বিষয়টা আমি আপনাদেরকে ল্যাপটপের মাধ্যমে আমি দেখাচ্ছি। আপনারা একটু আমার মনিটরে চলে আসেন, এখান থেকে আপনি বিষয়টা দেখে যান।
RSI এই যে যেটা নিচে দেখা যাচ্ছে, এইটা দেখে বিগিনার অবস্থায় যারা ট্রেড করে থাকে কিংবা যারা ডেমো প্র্যাকটিস করে থাকে, তারা এটা দেখে খুব সহজেই মার্কেটের গতিবেগটা বুঝতে পারে এবং ট্রেড করতে পারে। সাময়িক সময়ের জন্য হয়তো অনেক কিছুই এখান থেকে আমরা ডিসিশন নিতে পারি অনেক কিছুর উপরে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে অনেক সময় দেখা যায় যে সেট আপ দেওয়ার পরে এই আরএসআইটা আসে না, এই আরএসআইটাকে সেট করে নিতে হয়, অথবা RSI আসছে কিন্তু সুন্দর করে সেট আপ দেওয়া নাই, আপনি আপনার মতো করে সেট করে দিতে পারেন না। যেমন দেখেন যে এখানে কিন্তু আমি দিয়েছি কত RSI 80, এখানে দিয়েছি আমি 20, আবার এখানে কালারটাও আমি একটু চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। আবার এখানে চাইলে RSI যে এখানে আছে 14, এখানে আপনি চাইলে আপনি কিন্তু এখানে 16ও দিয়ে দিতে পারেন, কারণ এটা আবার স্ট্রং হয়। এখন কথা হলো এগুলোকে আমরা কিভাবে সেট করব, এটা না আসলে আমরা কিভাবে আনবো, এই বিষয়টি নিয়েই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করছি। প্রথমত আলোচনা করার প্রথমে আমি এটাকে ডিলিট করে দিই। আগে ডিলিট করে দেওয়ার পরে আমি একটাই নিয়ে আসি। দেখেন আমি যখন ডিলিট করে দিলাম তখন কিন্তু আপনার আরএসআইটা এখানে নেই। আপনি যে কোনো একটা কারেন্সি পেয়ার যখন এখানে সেট করবেন, সেট করার পরে কিন্তু আপনার আরএসআইটা এখানে থাকবে না। যেমন এখানে আমার EUR-USD দেওয়া আছে, আমি এক্সাম্পল আমি এখান থেকে আপনাদের দেখার জন্য আমি অন্য একটা আর ইটা আনি, অন্য একটা কারেন্সি পেয়ার আমি এখানে সেট করি। যেমন এক্সাম্পলে আমি এখানে GBP USD দিলাম। GBP USD যখন সেট করলাম, সেট করার পরে দেখেন RSI কিন্তু এখানে নেই। এখন আমি কি করব, আমি এটাকে জাস্ট এটাকে একটু ক্লিন করে দিই। এখন আরএসআইটা যেহেতু নাই, আমাকে কি করতে হবে, এখানে আরএসআইটা আমাকে নিয়ে আসতে হবে। এখন আমি এটাকে কিভাবে নিয়ে আসবো, নিয়ে আসার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনারা এই উপরে টপে এখানে দেখবেন অনেকগুলো ফাংশন আছে, এই ফাংশনগুলো থেকে আপনারা কি করবেন, ইনসার্টে চলে যাবেন। এই ইনসার্টে চলে গেলাম, এখান থেকে আপনারা ইন্ডিকেটার্সে যাবেন। ইন্ডিকেটার্সে যাওয়ার পরে মাউসটাকে ধরে ঠিক আপনি এই পাশে আস্তে আস্তে চলে আসবেন। আসার পরে নিচে দেখবেন আপনি লেখা আছে কাস্টম। এই কাস্টমের উপরে আবার ঠিক মাউসটাকে ধরে আস্তে আস্তে এই পাশে চলে আসবেন।
আসার পরে আপনি এই জায়গা দিয়ে আপনাকে খুঁজতে হবে, কিন্তু আপনাকে অনেক বেশি কষ্ট করতে হবে না, কারণ আপনি নিচে চলে আসবেন, RSIটা আর এর সিরিয়ালে চলে আসবেন। এই যে আর এর সিরিয়ালে চলে আসলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি RSI। তবে এখানে একটা কথা বলে রাখি, অনেকেরই দেখা যাবে যে এরকম বের করা নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে নিচের থেকে আরও বের হবে। তো যাই হোক, আমরা কিন্তু চাইলে যে কোনোটাই সেট করে আপনি ই করতে পারবেন, ট্রেড করতে পারবেন, কিন্তু RSI ভালো একটা ইন্ডিকেটর, সেটা দিয়ে আমরা ই করতে পারি। তো এটাকে সেট করে দিলাম, এই RSI উপরে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে সম্মানিত ভিউয়ার, যে এখানে এরকম একটা ই ওপেন হয়ে, চার্ট ওপেন হয়ে যাবে। এখন আপনি চাইলে এই জায়গা থেকেও কিন্তু আপনি এটাকে সেট করে দিতে পারেন, আবার চাইলে আপনি অন্য কোনো জায়গা থেকেও আপনি সেট করতে পারবেন। এখন কিভাবে আপনি এটা আপনার মতো করে সেট করে দেবেন, তো দেখেন প্রথমত আপনার এখানে দেখেন এই যে এখানে যখন 30, যখন RSIটা ফিট করা হয় তখন দেখা যায় 30 থাকে, তাই না? আপনি চাইলে এটাকে চেঞ্জ করে দিতে পারবেন। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এডিটে দেবেন, এডিটে দেওয়ার পর আপনার এডিট করার অপশন দেবে। যেমন আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য 25 দিচ্ছি। আপনারা চাইলে কেউ 25-এর পরিবর্তে 20 দিয়েও খুব মানে স্ট্রং যদি করতে চান যে আমি একটু স্ট্রং অ্যানালাইসিস করব, আমি অনেক দিন বসে প্রয়োজন হয় আমি প্রফিট করব, কিন্তু আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে আপনি 20 করে দিতে পারেন। এখানে আপনি কি করবেন, এখানে এটাকে এডিট করে আপনি এখানে আমি দিলাম আমি 75, আপনি চাইলে এখানে আপনি 80 দিতে পারেন, 85 দিতে পারেন, জাস্ট আপনি আপনার মতো করে আপনি এটাকে কি করবেন। আচ্ছা, এরপরে দেখেন আপনি এই যে কালারটা, এটা হলো কালার ই করে নির্দেশনা করে, সেই ক্ষেত্রে আপনি কালার আপনি আপনার মতো করে আপনি যে কোনো একটা কালার আপনি দিতে পারেন। যেমন আমি এখান থেকে এই যে আমি রেড কালার দিয়ে দিচ্ছি, রেড কালার, এখন আপনার এটা স্কেলটা রেড কালার আসবে। আচ্ছা, এরপরে আপনি এই যে রেড কালারটা, এইটা আপনি কিভাবে দেখা যাবে দেখেন, এখানে আপনি যখন ক্লিক করবেন তখন এখানে বিভিন্ন ই আছে, যে আপনি যদি এটাকে দেন তাহলে খুব চিকন দেখা যাবে দাগটা, যদি আপনি এটাকে দেন একটু মোটা যাবে, এটাকে দিলে আর একটু মোটা দেখা যাবে। আমি এটাকে মিডিয়াম কোয়ালিটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি কি করলাম, আমি এখান থেকে এটাকে ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করার পরে দেখেন এখন বিষয়টা কেমন হয়েছে। তো এখানে আছে আমার 75, এখানে আছে 25। আচ্ছা, এখন কথা হলো যে আপনি যদি চান এখানে ক্লিক করার পরে আপনি যেটা এখানে যেটা আসছে অপশন, আপনি যদি চান আপনি আরো কিছু চেঞ্জ করবেন, সেই ক্ষেত্রে আপনি আবার কি করবেন, আপনি এখানে আসবেন, আসার পরে মাউসে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এই দেখেন প্রপার্টিসে আসার পরে আপনি চাচ্ছেন যে এখানে আছে কি RSI আছে 14, এই 14কে চেঞ্জ করে আপনি এখানে 16 করে দেবেন। তাহলে আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি আবার এখানে এডিট করার অপশন পাবেন। আমি এখানে 16 দিয়ে দিলাম, দিয়ে দিয়ে ওকে দিয়ে দিলাম। এখন দেখেন যে এটা আপনি যখন এই 16 দিয়ে ওকে করবেন তখন এখানে RSI 16 চলে আসছে। RSI 16 দিয়ে অ্যানালাইসিস করাটা কিন্তু আরেকটু স্ট্রং হয়। আচ্ছা, এরপরে আপনি এখানে আবার এডিট করতে পারবেন আপনার মতো করে। এখানে এই যে লাইনটা, এটা আপনি চাচ্ছেন এটাকে আবার অন্য কালার করতে, এখানে আপনি আসবেন, আসার পরে আপনি কি করবেন, আপনি এই জায়গা থেকে আপনি ইম্পোর্টসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই জায়গা থেকে কালার দিবেন, কালার দেওয়ার পরে আপনি এই এখানে আসবেন, এখানে এসে আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি অন্য কালার এখানে আবার চাইলে আপনি সেট করতে পারেন। যেমন আমি এখানে ইয়েলো কালার দিয়ে দিলাম, অথবা আমি গ্রিন দিয়ে দিই, না গ্রিন আছে, আমি ইয়েলো দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে সেট করে দিলাম। দেখেন এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি আবার চাচ্ছেন যে এখানে আপনি দিয়েছেন 25, এখানে দিয়েছেন 75, আপনি মাঝামাঝি আপনি 50 একটা লেভেল আপনি করে দেবেন। সেই লেভেলে করার জন্য আপনি কি করবেন, আপনি আবার লেভেলে চলে আসবেন, লেভেলে আসার পরে এই অ্যাড দিবেন, অ্যাড দিয়ে আপনি এখানে 50 দিবেন, এখানে 50 লিখে দেবেন, আপনার 50 মাঝামাঝি আর একটা লেভেল হয়ে যাবে। এই আমি সেট করে দিলাম, দেখেন এখানে 50 লেভেল চলে আসলো। সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো এগুলো আপনি কেন করবেন, এই ব্যাপারে আমি আবার একটু টিপস আপনাদেরকে দিচ্ছি। প্রথমত কথা হলো যে RSI, আর একটা বিষয় হলো RSI এর সাথে টাইম ফ্রেমের সাথে সম্পর্কযুক্ত আছে। এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন টাইম ফ্রেম, এই টাইম ফ্রেমও যদি দেখা না যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি ভিউতে আসবেন। এই ভিউতে আসার পরে এই টুল বাক্সে এসে এই দেখেন এই যে টাইম ফ্রেমটা আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু চলে গেছে। আবার আপনি এখান থেকে এসে আপনি যদি এখানে একে টাইম ফ্রেম ক্লিক করেন তাহলে টাইম ফ্রেম এখানে চলে আসবে উপরে। আচ্ছা, এখন এটার সাথে টাইম ফ্রেমের সাথে সম্পর্কযুক্ত যে আমি স্বাভাবিকভাবে সবসময় একটা কথা বলে থাকি যে RSI যারা ফলো করবেন তারা কি করবেন, তারা আপনারা বিশেষ করে H1, H4, Day 1, Week 1 এই চারটা টাইম ফ্রেম দেখে আপনি যদি দেখেন যে আপনি যদি এখানে 25 এবং 75 সেট করেন তাহলে 25-এর নিচে যখন মার্কেট চলে যাবে তখন আপনি কি করবেন, বাই করবেন। আবার 75-এর উপরে যখন চলে যাবে মার্কেট তখন আপনি সেল করবেন। তাহলে হবে কি, এই জায়গা থেকে দ্রুত সময়ের ভিতরে প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে RSIটা কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। যারা অনেক বড় ধরনের স্ট্রং কোনো অ্যানালাইসিস করতে পারে না, মার্কেট নিয়ে অত বেশি ঘাটাঘাটনি করতে পারে না, অথবা মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো অত ভালো বুঝে না, তাদের জন্য কিন্তু এই RSIটা অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। সেই ক্ষেত্রে আমি যে কথা বলেছি যে এই কাজটা আপনারা করবেন কি, যে H1, H4, Day 1 এবং উইক 1 এই সকলগুলো টাইম ফ্রেম মিলে আপনি যদি ধরে নেন 25 এখানে সেট করে দেন এবং 25-এর কাছাকাছি বা 25 ভেঙে মার্কেট নিচের দিকে নেমে যায় তখন আপনি কি করবেন, বাই করবেন। কারণ আমরা জানি মার্কেটের একটা ক্যারেক্টারিস্টিক্স আছে যে মার্কেট যদি নিচের দিকে যায়, যেতেই থাকে, যেতে যেতে একটা লেভেল আছে, এই লেভেলে যাওয়ার পরে সে স্বাভাবিকভাবেই আবার উপরের দিকে ওঠে। যদিও যারা নিউজ ট্রেড করেন তারা জানেন যে নিউজ ট্রেডে বা ফান্ডামেন্টালে এই জিনিসগুলো কিছুই মানে না। তারপরেও আমি যেটা বলেছি যে বা অনেক বেশি অ্যানালাইসিস করতে পারে না মার্কেট নিয়ে, আমি কিন্তু শুধু তাদের জন্যই কথা বলেছি। তবে সেই ক্ষেত্রেও আপনাদের যথেষ্ট পরিমাণ ব্যাকআপ রেখে আপনাদের ট্রেড করতে হবে। আর এই ব্যাকআপ রাখার জন্য আপনাকে কি করতে হবে, মানি ম্যানেজমেন্ট করতে হবে। এই মানি ম্যানেজমেন্টের উপরে কিন্তু আমি একটা ক্লাস দিয়ে দিয়েছি, আপনারা উপরে I button click করে আপনারা মানি ম্যানেজমেন্টের উপরে ক্লাসটা আপনারা দেখে নেবেন। আমি একবারেও অনেকগুলো ক্লাস দিয়েছি, আপনারা বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল ফেমাস টিপসে যদি, ফরেক্স টিপসে যদি যান, সেখানে আপনারা প্লে লিস্টে গিয়ে আপনারা অনেক ক্লাস আপনারা পেয়ে যাবেন।
তো সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে এই যে এইগুলো সেটিংগুলো আমি বললাম, এই সেটিংগুলো আপনারা যদি আপনাদের মতো করে দিয়ে নেন তাহলে দেখা যাবে যে আপনাদের ইচ্ছা মতো আপনারা ট্রেড করতে পারবেন এবং আপনাদের চাহিদা মতো আপনারা এখান থেকে আপনারা অ্যানালাইসিসগুলো করতে পারবেন। আবার দেখেন এই যে সাইটগুলো, এই সাইটগুলো যদি আপনারা এরকম কেটে দেন, কেটে দিলে কিন্তু আপনি এটাকে বড় করে আপনি অ্যানালাইসিস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার দেখার জন্য একটু সুবিধা হবে, আপনি ইচ্ছা মতো আপনি দেখতে পাবেন। আবার আপনি যদি চান যে এখানে ছোট করে দেখা আছে, আমি একটু অ্যানালাইসিস যখন করবেন তখন তো আপনি বারবার করবেন না, আপনি একবার করবেন, ফলটা আপনি বারবার নেবেন। তো সেই ক্ষেত্রে আপনি এরকম একটু বড় করে একদম উপরে উঠিয়ে আপনি এখন আপনার মতো করেই দেখেন, আপনি আপনার মতো করে আপনি অ্যানালাইসিস করতে পারেন, ঠিক আছে। আবার আপনি চাচ্ছেন যে আমি এগুলোকে সব কিছু ডিলিট করে দেবো, আপনি এখানে ক্লিক করে আপনি এটাকে ঠিক এখানে ডিলিট করলে দেখেন নিচেরটা আপনার ডিলিট হয়ে গেছে। আবার যেভাবে বলেছি ঠিক ওইভাবে করে আপনি ঠিক এখানে আপনি আপনার মতো করে আবার আপনি সেট করে দিতে পারেন। তবে প্রথম যখন আপনি সেট করবেন তখন কিন্তু এই একটা কি করলে এই মানে কম্পিউটার এভাবে আসবে। এরপরে আপনি আপনার মতো করে এখানে যেটা বলেছিলাম আমি এই প্রপার্টিসে গিয়ে আপনি আপনার মতো করে আপনি সেট করে নিতে পারেন। আর এই যে সাইডেরগুলো চলে গেল, এই সাইডেরগুলো আপনি আবার কিভাবে আনবেন, ঠিক এখান থেকে আপনারা মার্কেট ওয়াচ দিলে আপনি এপাশের সাইডগুলো এভাবে এখানে আবার চলে আসবে। যাই হোক, এই বিষয় নিয়ে আমি আর পরবর্তীতে আবার ক্লাস নিব, আপনাদের তখন বিষয়গুলো দেখিয়ে দেবো। আপাতত সকলকে এতটুকু আমি বিষয়গুলোর উপরে আইডিয়া দিলাম। তো এই বিষয়ের উপরে যদি আরও আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিলে, কমেন্ট করে জানিয়ে দিলে আমি আপনাদের এই বিষয়গুলোর উপরে আরও বিস্তারিত ক্লাস দিয়ে দিব। আর এই যেটা এগুলোর ক্যান্ডেলগুলো, এই ক্যান্ডেলগুলোর উপরেও আমি আপনাদের ধারাবাহিকভাবে ক্লাস দিয়েছি, অনেক ক্লাস দিয়েছি, এগুলো আপনারা দেখে নেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি।